প্রতি বছরের মতো এবছরও ত্রিপুরা থেকে মুসলিম ধর্মাবলম্বী মানুষ হজ করতে পবিত্র মক্কায় যাচ্ছেন। এবছর রাজ্য থেকে একশো দশ জন হাজে যাবেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সব হজযাত্রীরা Agartala এসে পৌঁছানো আর রাজধানীর প্যারাডাইস এলাকায় হজ ভবনে রাত্রি যাপন করবেন। রবিবার তারা Agartala থেকে প্লেনে করে কলকাতা যাবেন এবং সেখান থেকে প্লেনে সরাসরি মক্কা পৌঁছবেন। তাদের ত্রিপুরা রাজ্য হজ কমিটির পক্ষ থেকে সংবর্ধিত করা হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রত্যেক হজযাত্রীদের হাতে ফুলের তোড়া সহ হজে ব্যবহার করার প্রয়োজনীয় সামগ্রী সম্বলিত একটি প্যাকেট তুলে দেন।
রাজ্য থেকে হজ যাত্রীগণ একশো নয় জন এবং খাদিমুল উজা একজন, দশজন আজকে কলকাতার উদ্দেশ্যে হজের আগমনকে কেন্দ্র করে রওনা হবে। তার জন্য আজকে আমাদের সংবর্ধনা অনুষ্ঠান। ত্রিপুরাজ্যের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো খাদিমুল উজ্জা, যেটা হয়েছে প্রথম একজন সরকারি কর্মচারী হাজিদের গাইডের জন্য যাবে। তার জন্য আমি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আজকের ফ্লাইট, হাজিদের ফ্লাইট পাঁচটা আরে সাতটা, পাঁচটা, সাতটা, আটটা, তিনটা ফ্লাইট যাবে। তিনটা ফ্লাইটে এবং তার সাথে আমাদের হজ কমিটির লোকেরা যাবেন, অফিস সরকারি কর্মচারী যাবেন। সবাই আজকে এক মাস ধরে এই হজ ভবনে হজ কমিটি থেকে শুরু করে অফিস স্টাফরা দিবারাত্র পরিশ্রম করছে, তাদের খেদমত করার জন্য সেবামূলক চিন্তাভাবনা নিয়ে কাজ চলছে। আজকে আমরা পাঁচটা সাত পাঁচটা সাতটা আটটায় আমাদের ফ্লাইট হজযাত্রীদের আমরা কলকাতা পৌঁছবে।